mamata বন্দ্যোপাধ্যায়ের ছবিটা ভেঙেছে, ওপরে কাঁচটা পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙেছিল, আমরা তুলে রাখলাম একটু আগে। mamata বন্দ্যোপাধ্যায়ের ছবি ভাঙতে পারেন, কিন্তু মানুষের মন থেকে mamata বন্দ্যোপাধ্যায়কে সরাতে পারবেন না। আর আমাদের কর্মীরা এখানে সংঘবদ্ধ আছে, আমরা লড়ে নেব। শুধু আসা যাওয়া, স্রোতে ভাসা, এরকম তো লেগেই থাকে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি গেছেন, আবার এসছিলেন, চলে গেছেন, তারপর আবার এসছিলেন, আবার চলে গেছেন। ও কিছু মানুষ এরকম থাকেন, কিন্তু এই মানুষদের আর কোনো রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা সাধারণ মানুষের কাছে নেই।
loksabha নির্বাচনের প্রাক্কালে ফের উত্তপ্ত ময়না। একদিকে তৃণমূলের দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে, পোস্টার ছেঁড়া হল তমলুক loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। অপরদিকে দেবাংশুকে ঘিরে বিক্ষোভ দেখালেন তৃণমূলের কর্মীরাই। আজ ময়নায় নির্বাচনী কর্মসূচিতে উপস্থিত তমলুক loksabha কেন্দ্রের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। দেবাংশুর কর্মসূচির আগের দিন রাত্রি থেকে উত্তপ্ত হয়ে উঠেছিল ময়না। এই অঞ্চলের গোজিনা গ্রাম পঞ্চায়েতের বুথে প্রথমে তৃণমূলের পতাকা লাগানোকে কেন্দ্র করে বাকবিতণ্ডা বাঁধে তৃণমূল বিজেপির মধ্যে। পরিস্থিতি সামলাতে পুলিশকে আসতে হয়। আনুমানিক এগারোটা নাগাদ তৃণমূলের দলীয় কার্যালয় ভাঙচুর করে বিজেপি, এমনটাই অভিযোগ তৃণমূলের কর্মী সমর্থকদের। আজ সেই কার্যালয়ে উপস্থিত হন দেবাংশু ভট্টাচার্য এবং দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ আনেন উত্তম সিং এবং চন্দন মণ্ডল নামের দুই বিজেপি নেতার বিরুদ্ধে। ময়নায় loksabha কেন্দ্রের প্রার্থী পৌঁছানোর ঠিক পূর্বেই দেবাংশু ভট্টাচার্যের নামে যে পোস্টার লাগিয়েছিল তৃণমূল কর্মীরা, সেই পোস্টার ছেঁড়া অবস্থায় রাস্তার ধারে দেখা যায়। কেউ বা কারা তাদের ক্রস চিহ্ন লাগিয়ে রেখেছে এবং সেটাও দেখা যায়। অপরদিকে প্রচার চালানোর সময় দেবাংশুকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান ময়নার বাকচা গ্রামের তৃণমূল কর্মীরা। তাদের অভিযোগ, তারা বাকচা গ্রামে প্রবেশ করতে পারছেন না বিজেপির ভয়। দেবাংশু ভট্টাচার্য বলেন, বিজেপি দখলীকৃত বাকচার কি অবস্থা দেখুন সবাই, বিজেপি গণতন্ত্রের হত্যা করেছে। সব মিলিয়ে loksabha নির্বাচনের আগে ফের উত্তপ্ত ময়নার বাকচা।
আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি, এই বুথের এই পার্টি অফিস বিজেপির দুষ্কৃতীরা গতকাল রাত্রি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ এসে ভাঙচুর করেছিল এবং স্বাভাবিকভাবেই উত্তম সিং, চন্দন মণ্ডল এই ঘটনার পেছনে যারা আছে এই পার্টি অফিস এই নিয়ে প্রায় দু তিনবার ভাঙচুর করা হলো। শুভেন্দুবাবুরা যারা বড় বড় গণতন্ত্রের কথা বলেন, তারা বিরোধী থাকা অবস্থাতেই গণতন্ত্রের এই চিত্র দেখাচ্ছেন। তাহলে চিন্তা করে দেখুন তারা রাজনৈতিকভাবে ঠিক কী পরিমাণ জায়গাতে আসতে পারেন, তারা যদি ক্ষমতার রক্তের স্বাদ কখনো মুখে টেস্ট করতে পারেন। আমরা সেই জায়গা থেকে বলতে পারি, প্রশাসনের কাছে কমপ্লেন করা হয়েছে, আমরা দ্রুত প্রশাসনের কাছে আবেদন থাকবে চন্দন এবং উত্তম দুজনের অ্যারেস্ট চাই। আমি mamata বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই কথা জানাবো এবং এই জিনিসের পার্মানেন্ট সলিউশন চাই। এইভাবে এই দিন এভাবে চলতে পারে না। ওরা আসবে, প্রত্যেক নির্বাচনে ছাপ্পা করবে, রিগিং করবে, সন্ত্রাস করবে, ভাঙচুর করবে, করে এভাবে তৃণমূল কংগ্রেস কর্মীদের মনোবল দুর্বল করবে। আমাদের নেহাত তৃণমূল কর্মীরা সংযত। আজকে যদি আমাদের ক্ষমতা নেই, আমরা গোটা পূর্ব মেদিনীপুর থেকে আমরা এই এলাকাতে যদি মনে করি আমরা এক লক্ষ ছেলেমেয়েকে নিয়ে আসতে পারি না, আমরা নিয়ে আসতে চন্দনবাবু উত্তমবাবুদের ঘর ঘেরাও করতে পারি না, আমরা কিন্তু সবটা পারি। কিন্তু আমরা সংযত রয়েছি, কিন্তু আমাদের সংযত থাকা আমাদের দুর্বলতা নয়, এটা আমরা ক্লিয়ার করে বলে দিতে চাই। আর একটা ঘটনার অপেক্ষা আমরা করছি না, এই ঘটনাকে কেন্দ্র করেই আমাদের পদক্ষেপ চাই। তার জন্য যতদূর যেতে হয় আমরা এখান থেকে যাব। আমি শুনলাম আপনাদের কারোর কাছ থেকে, আমি খুব খুশি, আমি খুব খুশি। আমি চাই আমার নামে আরও পোস্টার দিক। আমার যদি দশ জনে নজন চিনে থাকে, এরা একটু পোস্টার দিলে দশে দশ চিনে যাবে, আমার খুব ভালো হবে। একদম আমি তো সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে বাচ্চার কী অবস্থা আপনারা একটু ঢুকুন, দেখুন আপনারা ঢুকতে পারেন কিনা, ঢুকে একটু দেখুন, টেলিকাস্ট করুন, সাধারণ বাংলার মানুষকে দেখান যে বিজেপি দখল করে রাখা জায়গার কি অবস্থা করে রেখে দিয়েছে, গণতন্ত্র কিভাবে হত্যা করছে, এইসব চিত্রগুলো দেখান বাংলার মানুষকে। যাই হোক, এই জায়গা থেকে আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে mamata বন্দ্যোপাধ্যায় ছবিটা ভেঙেছে, ওপরে কাঁচটা পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙেছিল, আমরা তুলে রাখলাম একটু আগে। mamata বন্দ্যোপাধ্যায় ছবি ভাঙতে পারেন, কিন্তু মানুষের মন থেকে mamata বন্দ্যোপাধ্যায়কে সরাতে পারবেন না। আর আমাদের কর্মীরা এখানে সংঘবদ্ধ আছে, আমরা লড়ে নেব। আমার কঠিন হলো না, আমার সহজ হলো। আমি সায়নকে শুভেচ্ছা জানাই। আমাদের প্রজন্মের একটা ছেলে, সিপিএম আলটিমেটলি বুঝেছে যে শুধু পাকা চুলের নেতাদের নয়, একটু কম বয়সীদেরও টিকিট দিতে হবে। তো সায়নের মতো ইয়ং ছেলেকে ক্যান্ডিডেট করেছে, সায়নকে আমি অভিনন্দন জানাই। এবং সায়নের কাছে আমার একটা অনুরোধ রইল, ভাই জামানতটা দয়া করে বাঁচিও। তোমরা তোমরা যদি জামানত বাঁচাতে পারো তাহলে আমাদের সুবিধা হয়।
arjun সিং আর দিবেন্দু অধিকারী আবার নতুন করে পদ্মফুলের দিকে থ্রো হচ্ছে, কি বলবেন?
ও ঠিক আছে, শুধু আসা যাওয়া, স্রোতে ভাসা এরকম তো লেগেই থাকে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি গেছেন, আবার এসছিলেন, চলে গেছেন, তারপর আবার এসছিলেন, আবার চলে গেছেন। ও কিছু মানুষ এরকম থাকেন, কিন্তু এই মানুষদের আর কোনো রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা সাধারণ মানুষের কাছে নেই।
ময়না থেকে সৌম্যজিৎ চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, channel twenty four by seven.